আসসালামু আলাইকুম দেশবাসী, আজকের এই ভিডিওটা আমার বাংলাদেশের সকল নাগরিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই তো হাতে মোবাইল ফোন ব্যবহার করে থাকি, মোবাইল ইন্টারনেট ব্যবহার করে থাকি, মোবাইলে রিচার্জ করে থাকি, কিন্তু আমরা খবরাখবর রাখি যে আমাদের মোবাইলে রিচার্জের টাকাগুলো কোথায় যায়। আমরা একশো টাকা রিচার্জ করলে সরকারের ফান্ডে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা চলে যায়, কিন্তু এই টাকাটা কেন যায়, কী জন্য যায়, এই খবর কি আমরা রাখি? আমরা আগে যখন টাকা রিচার্জ করতাম তখন একশো টাকা রিচার্জ করলে চারশো মিনিট কথা বলতে পারতাম, প্রতি মিনিটে পঁচিশ পয়সা ছিল আমাদের কল রেট প্রতি মিনিটে। আর এখন আমাদের প্রতি মিনিটে তিন টাকা থেকে ষাট টাকা করে কল রেট মিনিটে চলে যায়। এরপর আমাদের কোনো খবর নাই, আমরা এখনও ঘুমন্ত অবস্থায় আছি, এখনও সজাগ হই নাই। কখন আমাদের বিবেকটা নাড়া দিবে? আমরা কি ওইদিকে একটু খোঁজখবর রাখি যে আমাদের এই যে চব্বিশ পঁচিশ সালে যে একটা জুনের যে বাজেট ছিল, বাজেটটা গতকালকে হয়ে গেছে। ওই বাজেটে আমাদেরকে যে যারা মোবাইল মোবাইল ব্যবহার করে থাকেন তারা ইন্টারনেট কিনতে গেলেও সরকারকে আপনার তিরিশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট ভ্যাট দেওয়া লাগবে। সাপোজ আপনি আপনার মোবাইলে টাকা রিচার্জ করবেন একশো টাকা, একশো টাকা রিচার্জ করতে গেলে আপনি সরকারকে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা ভ্যাট দিয়ে উনসত্তর টাকা পঁচিশ পয়সা আপনি পাবেন। তার মানে আমার একশো টাকার তিরিশ টাকা পঁচাত্তর পয়সা সরকারের কোষাগারে অলরেডি চলে যায়। এরপরে মিনিটে আপনার কাটবে প্রায় দেড় থেকে দুই টাকা, সর্বনিম্ন দেড় টাকার মতো কাটে ভ্যাট সহ। এক টাকার উপরে তো কল রেট, এক টাকার নিচে এখন কোনো কল রেট নাই। এমনকি আপনি যখন আপনার ফোনে বিশ টাকা বা তিরিশ টাকা অথবা পঞ্চাশ টাকা রিচার্জ করবেন, সেক্ষেত্রে আপনার ফোনে অনেক পরিমাণ টাকা কাটে, তিন টাকা ষাট টাকার মতো কাটে যদি আপনি কল রেটের ওই অফারগুলো রিচার্জ না করেন। আর তাদের কল রেটের অফারগুলো আছে, বিভিন্ন রেটের রেট আছে, তবে যেই কল রেটের অফারগুলো আছে তাও ওগুলো কল কম কল রেট কম কাটার একটা লিমিট থাকে সীমিত, একদিন বা দুই দিন, অথবা আপনি যখন দুশো টাকার উপর রিচার্জ করবেন তখন এক মাস একটা লিমিট দেয় যে এক মাসের ভিতরে আপনার কল রেট প্রতি সেকেন্ডে ব্যাট ছাড়া, উইদাউট ব্যাট প্রতি সেকেন্ডে এক পয়সা কাটবে কোনো ব্যাট ছাড়া। ব্যাট সহকারে প্রায় এক টাকা পঁচিশ পয়সার মতো কাটে প্রতি সেকেন্ডে। এটা হচ্ছে সর্বনিম্ন কল রেট। যে আপনি কল রেটে যে রিচার্জটা করবেন ওই রিচার্জ অনুযায়ী যদি করেন তখন সেক্ষেত্রে কম কাটে। আর যদি রিচার্জে কল রেটের বাইরে যদি আপনি অন্যান্য রিচার্জ করেন, আদার্স রিচার্জগুলো করেন বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, সেক্ষেত্রে প্রতি মিনিটে তিন থেকে ষাট টাকার মতো আপনার এক এক মিনিটে চলেই যায় অলরেডি। এখন প্রশ্ন হচ্ছে এই টাকাগুলো যায় কোথায়, কোথায় যায়? এখন হয়তো অনেকেই বলবেন যে ভাই এটাই উন্নত রাষ্ট্রের সিস্টেম, এটাই ডিজিটাল বাংলাদেশ, এটাই স্মার্ট বাংলাদেশ। তাহলে আমি বলবো ওই স্মার্ট বাংলাদেশ দুয়ে আপনি পানি খান। যে স্মার্ট বাংলাদেশে একশো টাকা মোবাইল রিচার্জ করতে গেলে আপনার তিরিশ টাকা পঁচাত্তর পয়সা সরকারকে ভ্যাট দেওয়া লাগবে, এমনকি কোম্পানিকে আবার তখন এক মিনিটে কল কাটবে, কল রেট কাটবে দেড় টাকা থেকে তিন টাকা বা চার টাকা পর্যন্ত। তখন এই স্মার্ট বাংলাদেশে আমরা কি করবো? এটা কি দুয়ে দিয়ে পানি খাবো নাকি? আমাদের এখন থেকে আজ থেকে চার সাত বছর আগে তখনকার সময় ভালো ছিল যে আমরা এক টাকা দিয়ে চার মিনিট কথা বলতে পারতাম, প্রতি মিনিটে পঁচিশ পয়সা ব্যাট সহ, ব্যাট সহ প্রতি মিনিটে পঁচিশ পয়সা করে কল রেট কথা কথা বলতাম। তখনকার যুগই আমাদের ভালো ছিল, তখন ডিজিটাল ছিল না, স্মার্ট বাংলাদেশ ছিল না, তখনই খুব ভালো ছিলাম। সাধারণ মানুষ খুবই ভালো ছিল, ভালো খাইছে, ভালো চলছে, ভালো ফিরছে, ওদের সাধ্যের ভিতরে সব কিছু ছিল, যেটা দরকার ছিল মনে চাইছিল এটা খাওয়ার জন্য, কিনে খাওয়ার জন্য বা ব্যবহার করার জন্য, তখন ওটা করতে পারছে। কিন্তু এখন যেটাই মন চায় কিনতে বা খাওয়ার কিছু বা হোক অথবা আপনি ব্যবহার কিছু হোক, কিন্তু এটা সাধ্যের বাইরে চলে গেছে, আমাদের মধ্যবিত্তদের জন্য সাধ্যের বাইরে চলে গেছে।
এটা মোটেও ডিজিটাল বাংলাদেশ বা ডিজিটাল একটা দেশ অথবা স্মার্ট দেশের কাছ থেকে এটা কাম্য নয়। স্মার্ট দেশ হতে হবে এরকমই, যেটা সাধারণ পাবলিকের, সাধারণ জনগণের কাজে আসে, চাইলেই হাতের মুঠে পাওয়া যায়, খুব অতি সহজে সংগ্রহ করতে পারে, অতি সহজে দ্রব্য কিনতে পারে, বা দ্রব্য দ্রব্যমূল্যের নিম্নগতি দাম থাকে, যেটা অ্যাভেলেবেল মধ্যবিত্ত নিম্নবিত্ত ফ্যামিলির জন্য অ্যাভেলেবেল হয়, তখন ওটাকে স্মার্ট দেশ হিসাবে বা আমি মনে করি ডিজিটাল দেশ হিসাবে গণনা করা উচিত। কিন্তু এই ডিজিটাল দিয়ে আমরা তো দুই দিয়ে পানি খাবো না, যেখানে একশো টাকা রিচার্জ করতে গেলে আপনাকে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা অলরেডি সরকার কোষাগারে নিয়ে যাবে, এমনকি ওই উনসত্তর টাকা পঁচিশ পয়সার থেকেও আপনি ঠিকমতো পঞ্চাশ মিনিট কথা বলতে পারবেন না, প্রতি মিনিটে দেড় টাকা দুই টাকা করে কাইটা নিয়ে যাবো। এটা কি স্মার্ট বাংলাদেশ? এটা কি স্মার্ট বাংলাদেশ বলে, ডিজিটাল বাংলাদেশ বলে? আর এই উন্নয়নকে আমরা দুই দিয়ে পানি খাবো? আমার তো মনে হয় না ভাই। এটা কি ধরনের বাজেট ছিল আমি বলতে পারি না। আবার অনেকে দেখি অতি উৎসাহিত হয়ে দেখলাম যে কালকে মিছিল করতেছে বাজেট নিয়ে, তারা মহা খুশি, বাজেট নিয়ে এটা করছে সেটা করছে। এখন ওরা কারা যারা এই যে এই বাজেটটা নিয়ে মহা খুশি, যে একশো টাকার তিরিশ টাকা পঁচাত্তর পয়সা নিয়ে গেছে, তারপর ওদের কোনো খবর নাই, টাকাটা আসে কোত্থেকে? ওরা কি টাকাটা ইনকাম করে, বা ওরা কি এই টাকার কোথায় থেকে আসে, উৎসটা কোথায়, ওরা কি জানে? আমার তো মনে হয় না, মনে হয় তো না ওরা এই টাকার উৎস জানে যে আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিরা যারা আছি এরা এই টাকাটা উপার্জন করতে কত কষ্ট, কত পরিশ্রম করতে হয়। আর সেই টাকাটা যখন আমার পকেট থেকে আরেকজনে একবারে স্বইচ্ছায় মানে আমার আমাকে জ্ঞান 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 অবস্থায় রেখে টাকাটা নিয়ে যাবে, তখন তো আমার কাছে খারাপ অবশ্যই লাগবে। আমরা চাই আমরা যারা সাধারণ আর মধ্যবিত্ত ফ্যামিলি আছি এরা যাতে সুন্দরভাবে থাকতে পারি, সুন্দরভাবে চলতে পারি, এবং ফ্যামিলি বা ফ্যামিলির সদস্য যারা দূরে আছে বাইরে আছে ওদের সাথে কথা বলতে পারি, ফোনে অন্ততপক্ষে কথা বলে যাতে একটু শান্তিতে থাকতে পারি, ওই সুযোগটা আমাদেরকে করে দেন। আমাদের ফোনের যে আমাদের ইন্টারনেটের উপরে বা মোবাইল রিচার্জের উপরে যে বাজেটটা করছেন এটাতে আমরা মোটেও সন্তুষ্ট না। আমাদের এটা যাতে হাতে নাগালে আসে এই এই রিকোয়েস্টে আমার রইলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।